MSG karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ নেই এই সপ্তাহে উপস্থিত হয়েছে আপনাদের সামনে কর্মসংস্থান পত্রিকা নিয়ে। আজ আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। যা হোক, কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক আজকের কর্মসংস্থান পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির খবর এসেছে। প্রথমে দেখা যাচ্ছে যে রেলে 8113টি station master, clerk, guard, typist পদে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। কোথায়? ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশনে কিন্তু ভ্যাকান্সি বেরিয়েছে। স্টেশন মাস্টার, ক্লার্ক আর হচ্ছে গার্ড, টাইপিস্ট পোস্ট, কেমন? তারপরে এখানে বিভিন্ন ক্যাটাগরি নাম্বার 1 আছে চিফ কমার্শিয়াল, তারপর হচ্ছে এখানে কি chief commercial cum ticket supervisor. যে কোনো শাখায় গ্রাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। বয়স হতে হবে 18 থেকে 36 বছরের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার B2। Basic pay হচ্ছে 35,400 টাকা, শূন্যপদ হচ্ছে 1776টি। আর স্টেশন মাস্টার যে কোনো শাখায় গ্রাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 18 থেকে 36 বছরের মধ্যে। দৃষ্টিশক্তি দরকার A2, basic pay 35,400, শূন্যপদ 994টি। Category number 3 goods train manager, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস করতে হবে। আর কি করতে হবে? বয়স হতে হবে 18 থেকে 36-এর মধ্যে। দৃষ্টিশক্তি দরকার হচ্ছে A2, basic pay হচ্ছে 29,200, শূন্য পদ হচ্ছে 3144টি। তারপর বলছে ক্যাটাগরি নাম্বার 4-এ কী আছে? Junior accounts assistant cum typist, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ের দক্ষতা কিন্তু থাকতে হবে। বয়স হতে হবে। আমরা চারের পাতায় ডিটেলসটা দেখে নেব। তারপর পূর্ব রেলে 3115 অ্যাপ্রেন্টিস, আমি কর্মক্ষেত্র পত্রিকায় বলে দিয়েছি। এখান থেকে আপনারা যদি দেখতে চান একটু দেখে নেবেন, আমি মেন মেন জিনিসগুলো বলে দিচ্ছি। মোট 3115 জন নিয়োগ হবে। সেখানে fitter, welder, electrician, machinist, wireman, linesman, carpenter, painter, যে diesel mechanic, refrigerator and AC mechanic, mechanic machine tool maintenance, blacksmith. কারা কোন ট্রেডের জন্য যোগ্য? বলছে কোনো স্বীকৃত পর্ষদ বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত 50% পেয়ে মাধ্যমিক পাস ছেলেমেয়েরা NCVT oblique SCVT অনুমোদিত ITI থেকে সংশ্লিষ্ট ট্রেডে কিন্তু পাশ করতে পারবে। বয়স কত হতে হবে? 23/10/2024 অনুযায়ী 15 থেকে 24 বছরের মধ্যে হতে হবে। আর সেক্ষেত্রে SC STরা 5 বছরের ছাড় পাবে, ওবিসিরা 3 বছর, আর দৈহিক প্রতিবন্ধীরা 10 বছরের কিন্তু ছাড় পাবেন। এরপর পাঁচের পাতায় আমরা দেখে নেব। কলকাতা হাইকোর্টে LDA পদের পরীক্ষা, কেমন? 291টি যে লোয়ার কোর্টে কলকাতা হাইকোর্টের লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে 291টি ভ্যাকান্সি বেরিয়েছিল, তার পরীক্ষা হবে 29শে সেপ্টেম্বর বেলা 12টায়। ই অ্যাডমিট কার্ড দেওয়া হবে 11ই। এরপর 11 পাতায় আমরা ডিটেলস দেখে নেব। সেনাবাহিনী স্কুলের শিক্ষক শিক্ষিকা 136টি আর্মি পাবলিক স্কুলের ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হিসাবে post graduate teacher, trained graduate teacher এবং প্রাইমারি টিচার পদে চাকরির জন্য অনলাইন স্ক্রিনিং টেস্টের দরখাস্ত নেওয়া হচ্ছে। এ টেস্টে সফল হলে স্কোর কার্ড পাবেন, বৈধতা থাকবে আজীবন। তারপর এই সার্টিফিকেট দেখিয়ে সারা ভারতে আর্মি পাবলিক স্কুলের শিক্ষক শিক্ষিকার জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এরপর 11 পাতায় আপনারা দেখে নিতে পারেন। কেন্দ্রীয় সংস্থায় 175টি অ্যাপ্রেন্টিস পদে ভ্যাকান্সি, 175টি গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস, ডিপ্লোমা অ্যাপ্রেন্টিস পদে কিন্তু ভ্যাকান্সি আছে। 12 পাতায় আমরা এর ডিটেলসটা দেখে নেব। তারপর বলছে মেজাগন ডকে 141টা দক্ষ এবং অদক্ষ কর্মী। এখানে বলছে Skill grade, skilled grade, semi skilled grade, semi skilled grade 3, কেমন? পদে মোট 141 জন নেবে। Serial number 1 AC refrigeration mechanic, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন টোটাল ডিটেলসটা। সিরিয়াল নাম্বার 2-তে চিপার গ্রাইন্ডার, এখান থেকে ডিটেলস দেখে নিতে পারেন। এরপর 3-এর পাতায় গিয়ে আমরা দেখে নেব। তারপর ইন্দো তিব্বত সীমান্ত পুলিশে 545 জন ড্রাইভার নিচ্ছে। মাধ্যমিক পাশরা ভারী ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স সহ অন্তত 2 বছরের গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে 6/11/2024 হিসাবে 21 থেকে 27 বছরের মধ্যে। তপশিলীরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, সরকারি কর্মী এবং প্রাক্তন সামরিক কর্মীরা যথারীতি বয়স ছাড় পাবেন। মূল মাইনে 21,700 থেকে 69,100। শারীরিক মাপজোক যেমন লম্বা 170 সেমি হতে হবে, আর বাদবাকি যেমন ছাড় থাকে সে তেমন ছাড় থাকবে। এরপর 2-এর পাতায় আমরা কিন্তু দেখে নেব। তারপর দেখে নিয়ে যাবো এখানে বিভিন্ন কর্মখালি সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু কাইন্ডলি দেখে নিতে পারেন। তারপর ইন্দো তিব্বতান পুলিশের প্রথম পাতার পরে এখানে উল্লেখ করা হয়েছে, এখানে দেখে নিতে পারেন কার কত ছাড় পাবেন। মোট শূন্যপদ 545টি, এখানে ক্যাটাগরি ওয়াইজ দেওয়া আছে। প্রার্থী বাছাইয়ের জন্য উচ্চতা মাপা হবে, তারপর 7 মিনিটে 1.6 কিলোমিটার দৌড়াতে হবে, 3 সুযোগে 11 ফুট লং জাম্প, 3 সুযোগে 3 হাই ফুট হাই জাম্প দিতে হবে, 3 ফুট হাই জাম্প দিতে হবে। এরপর লিখিত পরীক্ষা হবে, 100 নম্বরের 100টি অবজেক্টিভ কোশ্চেন থাকবে, জেনারেল নলেজ থাকবে 10 নম্বরের, অঙ্ক থাকবে 10 নম্বরের, হিন্দি থাকবে 10 নম্বরের, ইংরেজি থাকবে 10 নম্বরের, সংশ্লিষ্ট ট্রেড সংক্রান্ত প্রশ্ন থাকবে 10 নম্বরের, সময় 2 ঘন্টা। সাধারণ প্রার্থীরা 35% পেতে হবে, তপশিলীরা 33% পেলে কিন্তু সফল হবেন। এরপর 50 নম্বরের প্র্যাকটিক্যাল টেস্ট আছে, সব শেষে সার্টিফিকেট ভেরিফিকেশন এবং ডাক্তারি পরীক্ষা। 8ই অক্টোবর থেকে 6 নম্বরের মধ্যে ফর্ম ফিল আপ করতে হবে। এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে, কেমন? আর ফিস বাবদ কত লাগবে? 100 টাকা। তপশিলি প্রাক্তন সামরিক কর্মীদের ফিস কিন্তু লাগবে না। তারপর কেন্দ্রীয় সংস্থায় 55টা অ্যাপ্রেন্টিস, এখানে দেখে নিতে পারেন। সরকারি সংস্থা ডিফেন্স রিসার্চ মানে ডিআরডিওতে কিন্তু 55 জন লোক নিচ্ছে। সেখানে কী কী আছে, টেকনিশিয়ান, অ্যাপ্রেন্টিস, এখান থেকে ভ্যাকান্সি ডিটেলস, টোটাল কত স্টাইপেন্ড দেবে, কী কী কোয়ালিফিকেশান লাগবে, সমস্ত কিন্তু দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের মধ্যে কী কী আছে দেখে নিতে পারেন, এখান থেকে পজ করে করে আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। ফর্ম ফিল আপ করতে হবে 7ই অক্টোবরের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এই ওয়েবসাইটটা গিয়ে ফর্ম ফিল আপ কিন্তু করতে হবে। আর MSG karmasandhan Telegram চ্যানেলে আমি কিন্তু সমস্ত নোটিফিকেশানগুলো দিয়ে দিই, সেখানে নোটিফিকেশান পেয়ে যাবেন। আর MSG karmasandhan WhatsApp চ্যানেলে কিন্তু আপনারা ওয়েবসাইটগুলো পেয়ে যাবেন, যেখান থেকে ডাইরেক্টলি ফর্ম ফিল আপ করা, রেজাল্ট দেখার যেটা প্রয়োজন সেটা আপনারা কিন্তু দেখতে পারবেন। তার জন্য আপনারা ওই চ্যানেলগুলো ভিজিট করুন, দেখতে পারবেন সমস্ত কিছু। আর আমি ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দুটো কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে আপনারা টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে চলে যেতে পারবেন। যা হোক, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। তারপর এখানটায় বিভিন্ন কোর্স সম্বন্ধে বলা হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। তারপর মেজাগনে যে 141 জন কর্মী নিচ্ছে তার ডিটেলস কিন্তু এখানে দেওয়া হয়েছে, তার ডিটেলস কিন্তু এখানটায় দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন, কেমন? এই মেজাগনে ডকে 141 জন কর্মী নিচ্ছে, এখানটায় সমস্ত ডিটেলস দেওয়া হয়েছে। ড্রাইভার, কম্প্রেসার অ্যাকাউন্টেন্ট, তারপর electric crane operator, electrician, electrician mechanic. এখান থেকে আপনারা কিন্তু একটু কাইন্ডলি পজ করে করে দেখে নেবেন। মোট সিরিয়াল নাম্বার 19, 20, 24 সমস্ত আছে। এখান থেকে আপনারা কিন্তু সমস্ত ডিটেলসটা একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? এখান থেকে ডিটেলসটা সমস্ত ডিটেলস দেখে নিতে পারেন। ফর্ম ফিল আপ করতে হবে 1 অক্টোবরের মধ্যে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তারপর পরীক্ষার ফিস বাবদ 354 টাকা নেবে। তপশিলি প্রতিবন্ধী প্রাক্তন সমরকর্মীদের কিন্তু ফিস লাগবে না, ঠিক আছে? তারপর দেখে নিন তারপরে কি আছে। এরপর আপনারা পজ করে করে দেখে নেবেন, এখান থেকে পজ করে করে এখানটায় দেখে নেবেন। রেলে যে 8113টি স্টেশন মাস্টার এবং ক্লার্ক পদে যে ভ্যাকান্সি বেরিয়েছে, প্রথম পাতার পরে এখানে কিন্তু বলা হয়েছে। এখান থেকে আপনারা ডিটেলস দেখে নিতে পারেন। এখানে কি বলছে, ওপরে সব পদের বেলায় বয়স হতে হবে 1/1/2025 অনুসারে হতে হবে। সেখানে কত হতে হবে, জন্ম তারিখ হতে হবে জেনারেল এবং ইডব্লিউএসদের ক্ষেত্রে 2/1/1989 বা তারপর, ওবিসিদের ক্ষেত্রে 1986 বা তারপর, তপশিলিদের ক্ষেত্রে 1984 বা তারপর। তপশিলিরা 5 বছরের, ওবিসিরা 3 বছরের, বিধবা বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না হলে 35 বছর পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবেন, কেমন? সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখানে দেখে নিতে পারেন। প্রার্থী বাছাই পরীক্ষা হবে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে পরীক্ষা, সিবিটি মোডে টেস্ট হবে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেস টেস্ট হবে আগামী বছরের প্রথম দিকে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেস টেস্টে 100 নাম্বার থাকবে। এখানে ডিটেলস আছে, কেমন? এখান থেকে ডিটেলসগুলো আপনারা কিন্তু দেখে নিতে পারেন। সিলেবাসটা এখানটাই সমস্ত সিলেবাস এখানটাই কিন্তু সমস্ত সিলেবাস দিয়ে দিয়েছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। দ্বিতীয় পর্যায়ে সিবিটি 120 মার্কে থাকবে। দ্বিতীয় পর্যায়ের টেস্ট সম্বন্ধে এখানে দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা সমস্ত ডিটেলসটা এখান থেকে দেখে নিতে পারেন, কেমন? তারপর টাইপিং টেস্ট হবে, কাদের টেস্ট হবে সমস্ত ডিটেলস আছে, ভেরিফিকেশান হবে, সমস্ত ডিটেলস এখানে দেওয়া আছে। এখান থেকে আপনারা পজ করে করে একটু কিন্তু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? এখানে সমস্ত কিন্তু ডিটেলস দেওয়া হয়েছে, আপনারা এখানটাই কাইন্ডলি একটু ডিটেলসটা দেখে নেবেন। এবার যাওয়া যাক পরবর্তী পেজে কী আছে, এখান থেকে দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে। পূর্ব রেলের সেই প্রথম এবং তৃতীয় ভ্যাকান্সির পর এবার আবার এই পেজে বলা হয়েছে, আপনারা এখান থেকেও পজ করে করে দেখে নিতে পারেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন? একটু কাইন্ডলি দেখে নেবেন, এখান থেকে আপনারা কাইন্ডলি কিন্তু দেখে নেবেন। কত এবার বলছে কবে দরখাস্ত করতে হবে, 24শে সেপ্টেম্বর থেকে 23শে অক্টোবরের মধ্যে করতে হবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটগুলো থেকে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করে নিতে হবে। ওয়েবসাইটগুলো আমি MSG karmasandhan WhatsApp চ্যানেলে দিয়ে দেবো, আর নোটিফিকেশানটা MSG karmasandhan Telegram চ্যানেলে কিন্তু দিয়ে দেবো, সেখান থেকে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এখান থেকে আপনারা দেখে নিতে পারেন আপনাদের প্রয়োজন অনুসারে, এখান থেকে কিন্তু আপনারা কাইন্ডলি একটু দেখে নেবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনারা বিভিন্ন জেই নিটের জন্য কোচিং দেওয়া হচ্ছে ফ্রিতে, এখান থেকে দেখে নিতে পারেন। আপনার বিভিন্ন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন জিজ্ঞাসা আছে, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। বিভিন্ন আপনাদেরও জিজ্ঞাসা এখান থেকে আশা করি পেয়ে যাবেন, এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তারপর বলছে এখানে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি যেসব পদে দরখাস্ত করতে পারবেন সেগুলো সম্বন্ধে বলা হয়েছে। এখানে ওয়েবসাইট দেওয়া হয়েছে, শেষ তারিখ দেওয়া হয়েছে, শূন্য পদ, যোগ্যতা এবং পদ সম্বন্ধে কিন্তু দেওয়া হয়েছে। এখান থেকে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। আমি পজ করে করে যাচ্ছি, আপনারা কিন্তু কাইন্ডলি এখান থেকে দেখে নেবেন। আর এই পাশে কিন্তু বলা হয়েছে রাজ্য কেন্দ্রীয় সরকারে কোন পরীক্ষা কবে হবে সেই সম্বন্ধে বলা হয়েছে। এই পাশে ওয়েবসাইট দেওয়া আছে, এই পাশে পরীক্ষার তিথি দেওয়া আছে, তারপরে এই পাশে কোন পদের জন্য কোন পদ হিসাবে দেওয়া আছে। এখান থেকে আপনারা পজ করে করে কিন্তু দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা কাইন্ডলি একটু পজ করে করে দেখে নেবেন। আমি স্ক্রল ডাউন করছি, আপনারা কিন্তু পজ করে করে একটু দেখে নেবেন। ঠিক এই পাতায়ও 10 নম্বর পাতায়ও আছে আপনাদের বিভিন্ন কোশ্চেন অ্যান্সার, এখান থেকেও আপনারা কিন্তু একটু পজ করে করে দেখে নেবেন, কেমন। তারপরে এখানে কলকাতা হাইকোর্টে যে পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড দেবে, এই যে ওয়েবসাইট আছে কিন্তু এই ওয়েবসাইটটাই কিন্তু পেয়ে যাবেন, কেমন। এই ওয়েবসাইটটা কিন্তু পেয়ে যাবেন। পরীক্ষা কেন্দ্রে ঢুকতে হবে 10টা 45-এর মধ্যে। পরীক্ষা দিতে সঙ্গে নিয়ে যাবেন ই অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি, সাথে ফটোসাটা কোনো প্রমাণপত্রের মূল কপি। এই প্রথম দরখাস্ত জমা নেওয়ার এক মাসের মধ্যে লিখিত পরীক্ষা নিচ্ছে কলকাতা হাইকোর্ট। প্রার্থী বাছাইয়ের জন্য প্রিলি হবে 100 নম্বরের 100টি কোশ্চেন থাকবে। এই যে সিলেবাস দেওয়া আছে আমি পূর্বেও বলে দিয়েছি, এখান থেকে সমস্ত কিন্তু তথ্য পেয়ে যাবেন। তারপর হচ্ছে আর্মি পাবলিক স্কুলে যে ভ্যাকান্সি আছে সেই ভ্যাকান্সিতে কিন্তু বিভিন্ন ভ্যাকান্সি ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিতে পারেন। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার হিসাবে সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন, কেমন। সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপরে এখানে বিভিন্ন সাধারণ জ্ঞান সম্বন্ধে কোশ্চেন দেওয়া আছে, এখান থেকে আপনারা একটু দেখে নিতে পারেন, কেমন। তারপর চলে যাই পরবর্তী পেজে কী কী আছে এখান থেকে দেখে নিতে পারেন। কেন্দ্রীয় সংস্থায় 175টি অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ হচ্ছে। ফর্ম ফিল আপ করতে 1/8/2024 অনুসারে 18 থেকে 27 বছরের মধ্যে হতে হবে, এক বছরের ট্রেনিং থাকতে হবে। আর বলছে এই যে ডিপার্টমেন্টগুলোতে মোট অন্তত 60% থাকতে হবে, তপশিলি এবং প্রতিবন্ধী হলে 50% কিন্তু হতে হবে। তারপর ডিটেলস এখানটায় দেওয়া আছে, এখানে কত স্টাইপেন্ড দেওয়া হবে সেই সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে দেখে নিতে পারেন। স্টাইপেন্ড এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। এই ওয়েবসাইটটা কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে, কেমন। 30শে সেপ্টেম্বরের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। তাহলে আজকের এই হলো কর্মসংস্থান পত্রিকা। আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।